আবাস যোজনার বেনিয়ম সহ একাধিক দাবি নিয়ে কুলপি বিডিও অফিসে ডেপুটেশন দিলেন Kulpi block Indian Secular Front party. সোমবার বিকেলে কুলপি পঞ্চায়েত সমিতির সামনে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ধারে বিক্ষোভ দেখান কয়েকশো মানুষ।
ঘর বাড়ি মুড়ে দিচ্ছে না। আমরা বছর পাঁচ বছর দশেক আগে আমাদের ঘর পড়ে গেছিলো, বাড়িতে ঠেকান দিছি। আমাদের মেম্বার সাহেব দেখেছে, এমএলএ সাহেবকে ভোটের সময় এমএলএ সাহেবকে দেখে এসছে, দেখে এসে আমাদের কিচ্ছু দিতে যায় না। বারবার করে মেম্বার সাহেবের কাছে গেছে, বলি একটা তিরপাল দাও, দিলে আমরা থাকি, আমরা আমাদের লোক অসুস্থ, স্ট্রোক হয়েছে, তাহলে কী করে থাকবে, তুমি একটা তিরপাল দাও। আমরা ঘর থেকে পয়সা দিয়ে তিরপাল কিনে আমরা ছেয়ে থাকি।
কুলপি ব্লকের বিভিন্ন গ্রামের আবাস যোজনায় বঞ্চিত হওয়া মানুষজন এই বিক্ষোভে সামিল হয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লার নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ থেকে একটি প্রতিনিধি দল কুলপি ব্লক আধিকারিকের কাছে ডেপুটেশন জমা করেন।
পাকা ঘর আছে তাদের লিস্টে নাম আছে, কিন্তু মাটির ঘর যাদের আছে তাদের কোনো লিস্টে নাম নেই। যার জন্যে আমরা আজকের বিডিও এসছি। বিডিও তো জনগণের বিডিও, কিন্তু জনগণের বিডিও হলে কি হবে, কিন্তু হচ্ছে কি বিডিও সব জানছে যে যার মাটির ঘর তার নামে হচ্ছে সার্ভে হচ্ছে না, আর যাদের পাকা দুতলা তিনতলা বাড়ি তাদের নামে সার্ভে হয়ে যাচ্ছে, তাদের নামে ঘর আসছে।
কুলপি ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত বিরোধী দলের মেম্বার পরিচালিত গ্রাম সংসদগুলিতে ও পঞ্চায়েত সমিতির বিরোধী দলের মেম্বারদের কাজ সুনিশ্চিত করার দাবি সহ সাত দফা দাবি নিয়ে বিডিও অফিসে ডেপুটেশন দেয়।
আজকে কুলপি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে কুলপি ব্লক কমিটি থেকে শুরু করে সাধারণ প্রান্তিক স্তরের মানুষজনদেরকে নিয়ে, মানুষজনদের দাবি দাবা নিয়ে আমরা সাত দফায় প্রায় দাবি রেখেছিলাম। সমস্ত দাবি দাবা আমাদের বিডিও সাহেব আমাদের সঙ্গে খুব ভালো কোঅপারেশন করেছেন এবং দাবিগুলো আমাদের সমস্ত রকমের দাবিগুলো আমাদের মেনে নিয়েছেন। আগামী দিনে এই দাবিগুলো মেনে উনি পথ চলবেন, সেইভাবে আমাদেরকে অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ করেছেন। মানুষ তাই মেম্বাররা যেহেতু কাজ পাচ্ছে না, তাই সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছিল সমস্ত প্রকল্পের, যে যেমন আপনার আবাস প্লাস থেকে শুরু করে আপনার কৃষি সরঞ্জাম থেকে শুরু করে এই সমস্ত দাবি দাবাগুলো আমরা রেখেছি, সেগুলো আমাদের বিডিও সাহেব আমাদের সেই দাবি দাবাকে মান্যতা দিয়ে বলেছেন যে আগামী দিনে আমরা এই দাবি দাবাকে, আপনাদের দাবি দাবাকে মেনে নিয়ে আগামী দিনে পথ চলবো। আশা করি আগামীতে আর এই সমস্ত প্রবলেমগুলো আর হবে না।
এদিন বিক্ষোভ সমাবেশে কয়েকশো সাধারণ মানুষ ও আইএসএফ কর্মী সমর্থক এবং কুলপি ব্লক আইএসএফ নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমরা মোটামুটি এগারো দফার মতো, সাত দফা মানে গুরুত্বপূর্ণ দাবি আছে আমাদের, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং উনি আমাদের দাবিগুলো মানে অ্যাকসেপ্ট করেছেন এবং ওনার যেগুলো আমাদের মানে বোঝা ছিল না বা যেগুলো আমরা বুঝতে পারিনি সেগুলো বুঝিয়ে দিয়েছেন এবং বাকিগুলো উনি চেষ্টা করবেন বলেছেন যে আমার যতটা সাধ্য আমি চেষ্টা করব।
ডেপুটেশন জমা দিয়ে আশ্বস্ত হয়েছেন বলে জানান বিক্ষোভকারীরা।
না, ওনারা প্রায় সাত রকম সাতটা মোটামুটি দাবি ওনারা আমাদের কাছে দিয়েছেন। তাতে যেমন আবাস প্লাসের লিস্ট নিয়ে আছে, এছাড়াও অন্যান্য বিভিন্ন রয়েছে, রূপশ্রী নিয়ে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা নিয়ে, এবং তার সাথে আমাদের যে বিরোধী মেম্বাররা আছে তাদের পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে কাজের ব্যাপারেও ওনারা আমার কাছে রিকোয়েস্ট করেছেন করবার জন্য। তা ভালো শান্তিপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। আমি ওনাদের বুঝিয়ে বলেছি যেগুলো করা যেতে পারে বা যেগুলো যেগুলো আমাদের পক্ষে সম্ভব সেগুলো করার জন্য, এবং বাড়ির ব্যাপারেও ওনারা যেগুলো আমাদের কাছে বলতে চেয়েছেন সেইগুলো আমরা শুনেছি, এবং ওনারা আমাদের কাছে বেশ কিছু নাম দিয়েছেন যে যাদের নাম লিস্টে আসেনি সেই নামগুলো আমরা নিয়েছি, এবং আগামী দিনে যেরকমভাবে আমাদেরকে হায়ার অথরিটি থেকে বলবে সেইভাবে আমরা দরকার হলে নামগুলো পাঠানোর ব্যবস্থা করবো যে আগামী দিনে এই এই নামগুলো আসেনি বলে। এইটুকুই রয়েছে মোটামুটি। আর বাকি যে কথাগুলো ওনারা বলেছেন তার মধ্যে কিছু কিছু আমার দপ্তরের বাইরেও আছে, সেগুলো ওনারা আমার কাছে জানিয়েছেন। আমি সেই কনসার্ন দপ্তরের সাথে কথা বলে চেষ্টা করবো যে ওনারা যে কথাগুলো বলছেন সেগুলো যদি কিছু সুরাহা করা যায়।
Bureau report, news Diganta Barta.